নামজারি আবেদন বাতিল হলে কি করবেন? দেখা গেছে যে আপনার একটি জমি আছে, এখন জমিটি বিক্রি করতে হবে কিংবা ব্যাংক থেকে লোন নিতে হবে অথবা নতুন রেকর্ড বিডিএসে আপনার নামটি উঠাতে চাচ্ছেন, এখন নামজারি করতে হবে। সেজন্য আপনি অনলাইনে এগারোশো সত্তর টাকা দিয়ে নামজারির জন্য আবেদনও করেছেন, কিন্তু এসিল্যান্ড মহোদয় আপনার নামজারি আবেদনটি বাতিল করে দিয়েছেন। তাই এখন চিন্তায় পড়ে গেছেন কি করবেন। চিন্তার কোনো কারণ নাই, বরাবরের মতো আমি সাবের চৌধুরী রয়েছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, এসিল্যান্ড আপনার নামজারি আবেদনটি বাতিল করে দিলে দুটি পন্থায় আপনাকে কাজ করতে হবে। একটি হচ্ছে তার বিরুদ্ধে আপিল করার সুযোগ পাবেন, আরেকটি হচ্ছে রিভিউ করতে পারবেন। আসুন জানি আপিল কিভাবে করবেন। নামজারি আবেদন বাতিল হলে প্রথমত আপনাকে তিরিশ দিনের মধ্যে এসিল্যান্ডের বিরুদ্ধে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এর নিকট আপিল করতে হবে। আপিল করার পর অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এর নিকট যদি আপনি কোনো সমাধান না পান, সেক্ষেত্রে ষাট দিনের মধ্যে অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব এর নিকট আপিল করতে হবে। আর যদি এখানেও আপনি হেরে যান, সেক্ষেত্রে নব্বই দিনের মধ্যে ভূমি আপিল বোর্ডে অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব এর আদেশের বিরুদ্ধে আপিল করতে হবে। আর এই ভূমি আপিল বোর্ডের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত। আর পরবর্তীতে হলো রিভিউ আবেদন করা। এই রিভিউ মানে হচ্ছে পূর্ণ বিবেচনা করা। আপনি চাইলে এসিল্যান্ডের কাছেই তার আদেশের বিরুদ্ধে রিভিউ আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে মাথায় রাখবেন, আপনি যদি রিভিউ আবেদন করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনি আর আপিল করতে পারবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিবেন এই জন্য যে, কারণ অনেকেই জানে না নামজারি আবেদন বাতিল হলে সে কি করবে। আসসালামু আলাইকুম।